আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পশ্চিম তীর যুক্ত করার বিল অনুমোদন, ইসরায়েলকে হুমকি দিলেন ট্রাম্প। ট্রাম্পের পদক্ষেপ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা মেদভেদেভ। গাজায় তুর্কি সেনাদের ঢুকতে দেবেন না নেতানিয়াহু। একত্রিশ রুশ সেনার বিনিময়ে এক হাজার ইউক্রেনীয় সেনার মরদেহ ফেরত। সৌদি আরবকে কটাক্ষ করে মাফ চাইলেন ইসরায়েলি মন্ত্রী। মার্কিন বাহিনীকে মোকাবেলায় পাঁচ হাজার রুশ মিসাইল মোতায়েন ভেনেজুয়েলায়। নাইজেরিয়ায় সেনাবাহিনীর অভিযানে নিহত পঞ্চাশ। ভারতে কার্বাইড বন্দুকের বিস্ফোরণে দৃষ্টিশক্তি হারালো চোদ্দ শিশু। পশ্চিম তীর যুক্ত করার বিল অনুমোদন, ইসরায়েলকে হুমকি দিলেন ট্রাম্প। ফিলিস্তিনের পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার জন্য একটি বিল দেশটির পার্লামেন্টে প্রাথমিক অনুমোদন পেয়েছে। ইসরায়েলের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এর বিরোধিতা করেছেন। হুমকি দিয়ে তিনি বলেছেন, এমনটি ঘটলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে ইসরায়েল। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে গতকাল বুধবার পঁচিশ থেকে চব্বিশ ভোটে বিলটি অনুমোদন পায়। বিলটি আইনে পরিণত হওয়ার জন্য চার ধাপে ভোটাভুটির প্রয়োজন। বুধবার ছিল এর প্রথম ধাপ। বিলটি আরও আলোচনার জন্য নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে যাবে। এদিন পশ্চিম তীরে ইহুদিদের মালে আদুমিম বসতি ইসরায়েলের সঙ্গে যুক্ত করার একটি বিলও একত্রিশ থেকে নয় ভোটে অনুমোদন পেয়েছে। বুধবার অনুমোদন পাওয়ার পর প্রথম বিলটি পার্লামেন্টে তোলা হয়েছিল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোট সরকারের বাইরে থেকে। এই বিলে নেতানিয়াহুর দল লিকুদ পার্টির সমর্থন নেই, যদিও জোট সরকারে থাকা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের দল বিলের পক্ষে ভোট দিয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি এই দখলদারিকে বরাবরই অবৈধ হিসেবে উল্লেখ করেছে জাতিসংঘ এবং বিশ্বের বেশিরভাগ দেশ। ট্রাম্পের পদক্ষেপ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণায় মেদভেদেভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান বলে মন্তব্য করেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট ও বর্তমান নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, এখন এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র রাশিয়ার শত্রু এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্তগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান। বৃহস্পতিবার টেলিগ্রামে এক বিবৃতিতে মেদভেদেভ বলেন, যুক্তরাষ্ট্র আমাদের প্রতিপক্ষ, তারা এখন রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধের পথে নেমেছে। তিনি আরো বলেন, ট্রাম্পের নেওয়া সিদ্ধান্তগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের কর্মসূচি। ট্রাম্প এখন পুরোপুরি উন্মাদ ইউরোপের সঙ্গে একত্বা হয়েছেন। ট্রাম্প সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল করেছেন এবং তার প্রশাসন রাশিয়ার সবচেয়ে বড় দুটি তেল কোম্পানি রসনেফট ও লুকঅয়েলের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন নির্বাচনী প্রচারণায় ট্রাম্প বলেছিলেন, তিনি দ্রুতই ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাবেন, যেটিকে তার প্রশাসন ওয়াশিংটন ও মস্কোর মধ্যে প্রক্সি যুদ্ধ হিসেবে বর্ণনা করেছে। তবে সাম্প্রতিক সময়ে ট্রাম্প পুতিনকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং রাশিয়াকে কাগজে বাঘ বলে উল্লেখ করেছেন। আগস্ট মাসে ট্রাম্প দাবি করেন, মেদভেদেভের যুদ্ধের ঝুঁকি সংক্রান্ত উস্কানিমূলক মন্তব্যের জবাবে তিনি দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিনকে রাশিয়ার কাছাকাছি মোতায়েনের নির্দেশ দিয়েছেন। মেদভেদেভ বলেন, ট্রাম্পের এই পদক্ষেপ দেখিয়ে দিচ্ছে রাশিয়া এখন অপ্রয়োজনীয় আলোচনা ছাড়াই ইউক্রেনের বিরুদ্ধে সব ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার জানায়, ইউক্রেনের রাশিয়ার লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। গাজায় তুর্কি সেনাদের ঢুকতে দেবেন না নেতানিয়াহু। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখতে মিশরের নেতৃত্বে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠনের পরিকল্পনা করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এ বাহিনীতে মিশরের পাশাপাশি তুরস্ক, ইন্দোনেশিয়া এবং আজারবাইজানকে মূল সৈন্যদাতা দেশ হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। তবে গাজায় কোনো তুর্কি সেনা মোতায়েনের অনুমতি দেওয়া হবে না বলে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। The Jerusalem পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের গোয়েন্দা সংস্থার প্রধান হাসান মাহমুদ রাশাদ এবং যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠক শেষে নেতানিয়াহু এই মন্তব্য করেন। নেতানিয়াহু বলেন, আমরা তুর্কি সেনাদের গাজায় প্রবেশের অনুমতি দেব না। তিনি আরও যোগ করেন, মৌলিক পরিবর্তন না আসলে পাকিস্তান ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজা শাসনে অংশ নিতে পারবে না। নেতানিয়াহুর এই বক্তব্য এমন সময় এসেছে যখন যুদ্ধবিরতির পর গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে নানা আলোচনা চলছে। গাজা পুনর্গঠনের জন্য ছয় হাজার সাতশো কোটি ডলারের বেশি লাগবে বলে ধারণা করা হচ্ছে। একত্রিশ রুশ সেনার বিনিময়ে এক হাজার ইউক্রেনীয় সেনার মরদেহ ফেরত। ইস্তানবুল চুক্তির আওতায় রাশিয়া ও ইউক্রেন নিজেদের নিহত সেনাদের মরদেহ বিনিময় করেছে। বৃহস্পতিবার উভয় দেশের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। রুশ পার্লামেন্টের সদস্য সামশাইল সারালিয়েভ জানান, একত্রিশ বনাম এক হাজারের ভিত্তিতে এই বিনিময় সম্পন্ন হয়েছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়াকে একত্রিশ জন নিহত সেনার মরদেহ ফেরত দিয়েছে আর রাশিয়া ইউক্রেনকে দিয়েছে এক হাজার মরদেহ। ইউক্রেনের যুদ্ধবন্দী বিষয়ক সমন্বয় সদর দপ্তর জানিয়েছে, রাশিয়া এক হাজার ইউক্রেনীয় সেনার মরদেহ হস্তান্তর করেছে। মরদেহগুলো শনাক্তকরণের জন্য তদন্তকারী সংস্থা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা কাজ শুরু করবেন। বিবৃতিতে বলা হয়, মরদেহ ফেরত আনার পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে বিভিন্ন সরকারি ও নিরাপত্তা সংস্থার যৌথ উদ্যোগে, যার মধ্যে ছিল ইউক্রেনের নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানবাধিকার কমিশনের কার্যালয়, নিখোঁজ ব্যক্তিদের বিষয়ক কমিশনার, রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগ সহ আরও কয়েকটি সংস্থা। ইউক্রেনের সমন্বয় সদর দপ্তর আন্তর্জাতিক রেড ক্রস কমিটিকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছে। সৌদি আরবকে কটাক্ষ করে মাফ চাইলেন ইসরায়েলি মন্ত্রী। সৌদি আরবকে নিয়ে কটাক্ষ করে ক্ষমা চাইলেন ইসরায়েলের উগ্রপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। ব্যাপক সমালোচনার পর তিনি বলেছেন, সৌদি আরব নিয়ে আমার মন্তব্য অনুপযুক্ত ছিল, এর ফলে সৌদি নেতাদের যে অপমান করা হয়েছে সেজন্য মাফ চাইছি। এর আগে বৃহস্পতিবার এক অনুষ্ঠানে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বদলে ইসরায়েলকে সৌদির স্বীকৃতি দেওয়ার ব্যাপারে স্মোট্রিচ বলেন, যদি সৌদি আরব আমাদের বলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বদলে তারা আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে, আমি বলবো বন্ধুরা না ধন্যবাদ, আপনারা সৌদি আরবের মরুভূমিতে উটে চড়া অব্যাহত রাখুন। সৌদির কাছে মাফ চাইলেও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরোধিতা অব্যাহত রেখেছেন উগ্রপন্থী স্মোট্রিচ। তিনি বলেছেন, আমি সৌদিদের কাছ থেকে প্রত্যাশা করব তারা আমাদের ক্ষতি করবে না এবং আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি এবং পশ্চিম তীরে ইহুদিদের তাদের ঐতিহাসিক ভূখণ্ডের অধিকার থেকে বঞ্চিত করবে না। এছাড়া সৌদি আমাদের সঙ্গে সত্যিকারের শান্তি স্থাপন করবে বলেও আমার প্রত্যাশা। মার্কিন বাহিনীকে মোকাবেলায় পাঁচ হাজার রুশ মিসাইল মোতায়েন ভেনেজুয়েলায়। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় বিভিন্ন ধরনের পাঁচ হাজার রুশ মিসাইল মোতায়েন করেছে ভেনেজুয়েলা। সম্প্রতি মাদক বিরোধী অভিযানের নামে ক্যারিবিয়ান সাগর উপকূলে মার্কিন সেনাদের উপস্থিতির কারণে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে সামরিক উত্তেজনা বেড়েছে। এর প্রেক্ষিতেই ভেনেজুয়েলার মূল আকাশ প্রতিরক্ষা স্থাপনাগুলোতে রুশ অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল মোতায়েন করা হয়েছে। রাশিয়ায় নির্মিত ইগলা এস ধরনের পাঁচ হাজারটি মিসাইল স্থাপন করা হয়েছে বলে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশন ভেনেজুয়েলানা the টেলিভিসিয়নতে সম্প্রচারিত এক সামরিক অনুষ্ঠানে এসব কথা বলেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বুধবার নিকোলাস মাদুরো বলেন, দেশটির সেনাবাহিনীর হাতে বর্তমানে রুশ নির্মিত ইগলা এস ধরনের প্রায় পাঁচ হাজারটি মিসাইল রয়েছে, যা দেশের মূল আকাশ প্রতিরক্ষা স্থাপনাগুলোতে মোতায়েন করা হয়েছে। বিশ্বের যে কোনো সেনাবাহিনী জানে ইগলা এস মিসাইলের ক্ষমতা কতটা। ভেনেজুয়েলার হাতে এর সংখ্যা পাঁচ হাজারেরও কম নয়। রুশ ইগলা এস মিসাইল হল স্বল্প পাল্লার নিম্ন উচ্চতার প্রতিরক্ষা ব্যবস্থা, যা মার্কিন স্ট্রেঞ্জার মিসাইলের সমতুল্য। নাইজেরিয়ার সেনাবাহিনীর অভিযানে নিহত পঞ্চাশ। নাইজেরিয়ার সেনাবাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, তারা অভিযান চালিয়ে পঞ্চাশ জন বিচ্ছিন্নতাবাদীকে হত্যা করেছে। নাইজেরিয়া কর্তৃপক্ষ ষোলো বছর ধরে বোকো হারাম এবং ইসলামিক স্টেট ওয়েস্ট আফ্রিকা প্রভিন্সের বিচ্ছিন্নতাবাদীর বিরুদ্ধে লড়াই করছে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে খেলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টা করছে। নাইজেরিয়ার সেনাবাহিনী উত্তর পশ্চিমাঞ্চলের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সানিউবা এক বিবৃতিতে জানান, স্থল ও আকাশপথে সম্মিলিত প্রচেষ্টায় সব মিলিয়ে পঞ্চাশ জনেরও বেশি বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। তিনি আরো বলেন, অভিযানে বেশ কয়েকজন সৈন্য আহত হয়েছে, তবে আহত সৈন্যের সংখ্যা তিনি উল্লেখ করেননি। সূত্র Gazette Nigeria, Daily Post Nigeria, A F P. ভারতের কার্বাইড বন্দুকের বিস্ফোরণে দৃষ্টিশক্তি হারালো চোদ্দ শিশু। উৎসবের আনন্দে কালো ছায়া নেমেছে ভারতে। দীপাবলির সময় বিপজ্জনক ক্যালসিয়াম কার্বাইড বন্দুক ব্যবহারের ফলে গত তিন দিনে মধ্যপ্রদেশের ভোপালে দেড় শতাধিক মানুষ আহত হয়েছেন। তাদের মধ্যে বহু শিশু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। ইতোমধ্যে চোদ্দ জন দৃষ্টিশক্তি হারিয়েছে, আরও কয়েকজনের চোখে স্থায়ী ক্ষতির আশঙ্কা রয়েছে। ভোপালের প্রধান চিকিৎসা স্বাস্থ্য কর্মকর্তা মনীষ শর্মা জানান, কার্বাইড পাইপ বন্দুক অত্যন্ত বিপজ্জনক। আহতদের মধ্যে প্রায় সাতজন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন, যাদের বেশিরভাগই আট থেকে চোদ্দ বছর বয়সী শিশু। কর্তৃপক্ষ জানায়, দীপাবলির পরদিন ভোপাল জুড়ে কার্বাইড বন্দুক ব্যবহারের একশো পঞ্চাশটিরও বেশি দুর্ঘটনা ঘটে।